তো বন্ধুরা, প্রথমেই ভিডিওগুলো দেখুন।
রূপগঞ্জে কোনো ইসকন মিসকন নামবি না, তাহলে কিন্তু একদম
বউ হয়ে খ্রিস্টান ধর্ম নিয়ে এরা প্রচার করতে এসছে, ঠিক আছে? এটা খ্রিস্টান ধর্ম প্রচার করছে। এই যে পিতা পরমেশ্বর, এই যে পিতা পরমেশ্বরের ভজন, এই যে বইগুলো ছেড়, বইগুলো ছেড়, ছেড় বইগুলো, ঠিক আছে? এই যে পিতা পরমেশ্বর ভজন করছে, হিন্দু ধর্মের পরিবর্তন করতে এসছে ধুলো সিমলা থেকে। হ্যাঁ, এরা প্রায় 50,000 টাকা করে খাচ্ছে হিন্দু ধর্মের মেয়ে দেখারে, হিন্দু ধর্মের মেয়ে দেখারে, ঠিক আছে, বিভ্রান্ত করে অন্য ধর্মে যাচ্ছে। এই যে ধুলো সিমলাই বাড়ি, ধুলো সিমলাই বাড়ি, এই যে, ঠিক আছে, হিন্দু ধর্মকে প্রবর্তন করতে এসছে খ্রিস্টান ধর্মে। আর এই যে সব বড় বড় ক্রিমিনাল।
হিন্দু ধর্মের বউ হয়ে
তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। তো প্রথম ভিডিওটি ছিল বাংলাদেশের রূপগঞ্জের একটি ভিডিও, যেখানে কিছু মুসলিম তারা কিন্তু ওপেনভাবে, কোনো রকম প্রশাসনিক ভয় নেই ওদের, ওরা কিন্তু ওপেন চ্যালেঞ্জ করছে ইসকন ওখানে আসলে ইসকনের কিন্তু ওরা ধর থেকে মুন্ডু আলাদা করে দেবে। তো যাকগে, এটা ওদের দেশের বিষয়, ওই বিষয় নিয়ে আমরা নাক গলাতে যাচ্ছি না। এবারে এই বিষয়টা আমি কেন এই ভিডিওর মধ্যে তুলে ধরলাম, আপনারা সেকেন্ড ভিডিওটা দেখলেন। সেকেন্ড ভিডিওটাতে দেখতে পাচ্ছেন একদল হিন্দু পরিবারের মহিলারা, যারা এখনও হাতে শাঁখা সিঁদুর যারা পরে ওই জায়গায় বসে আছে। কি জন্য গিয়েছে? তারা গিয়েছে ধর্ম পরিবর্তন করতে, খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে। তো প্রথমত ওইখানে যেই ব্যবহারটা হয়েছে, অনেক হিন্দু এসে কিন্তু সেখানে কমেন্ট করছে যে একটা মেয়ে মানুষের উপর এরকম ব্যবহার করা উচিত হয়নি, তাদের গণতান্ত্রিক অধিকার। হ্যাঁ, গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকারটা তাকিয়ে দেখুন পাকিস্তানের দিকে, যেখানে একটা সময় হিন্দুত্বের সংখ্যা কত ছিল, আজকের ডেটে ওইখানে হিন্দুর কোনো ছোঁয়া রয়েছে কিনা। তাকিয়ে দেখুন বর্তমান পরিস্থিতি বাংলাদেশের দিকে। এবং এই একটা ভিডিও আপনাদেরকে তুলে ধরলাম, তারা ওপেন ওইখানে তারা চ্যালেঞ্জ করছে, যদি ওখানে ইসকন আসে তাদেরকে ধর থেকে মুন্ডু আলাদা করে দেবে। আর তাকিয়ে দেখুন ভারতবর্ষের দিকে, আজকে সমস্ত ধর্ম, সমস্ত জাতি ধর্ম বর্মকে নিয়ে আমরা সহমিলে বসবাস করছি, কিন্তু তারপরেও দেখুন আজকে আমাদের ধর্মের অস্তিত্ব কোথায়, আমাদের ধর্মটাকে কতটা অপপ্রচার করছে, কতটা নিচে নামানো হচ্ছে। আপনারা আজও কপালে শাঁখা সিঁদুর পরে থেকে ওইখানে ধর্ম পরিবর্তন করতে গেছেন। আসলে ব্যবহারটা যেটা বুঝলাম, ভারতবর্ষের সহানুভূতিশীল মানসিকতা দেখানোটা সবচেয়ে বড় ভুল। এই ভারতভূমি হিন্দুস্তান, এটা হিন্দু রাষ্ট্র, আমাদেরকেও কিন্তু এইবারে ওদের মতো করেই আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে।
হিন্দুদেরকে আজকের দিনে জেগে উঠতে হবে। আজকে ঠিক যেই ব্যবহারটা আপনারা বাংলাদেশে দেখছেন মুসলিমদের তরফ থেকে, যেই ব্যবহারটা আমরা পাকিস্তানের থেকে দেখে এসেছি বিগত দিনে, সেম ব্যবহার কিন্তু আজকে হিন্দুদেরকেও ভারতবর্ষের বুকে করতে হবে। তো সেই জায়গায় আমাদেরকেও বুঝতে হবে, আমাদের ধর্ম বাঁচাতে গেলে, আমাদের অস্তিত্ব রক্ষা করতে গেলে আমাদেরকে কিন্তু তরবারি নিয়ে আমাদেরকে লড়াইয়ের ময়দানে নামতে হবে। তা না হলে একটা সময় দেখবেন এই হিন্দু পুজো অর্চনা বিনোদন সমস্ত কিন্তু শেষ হয়ে গেছে। আমরা শুধুমাত্র বিনোদনের জন্য আমাদের ধর্মটাকে মানি, না তো ভক্তি, না তো শ্রদ্ধা, না তো আমাদের ধর্মের অস্তিত্ব রক্ষার কোনো ইচ্ছে রয়েছে। আজকে বলুন, পশ্চিমবাংলার বুকে কেন এই ঘটনাগুলো ঘটবে? একদল হিন্দু পরিবারের মহিলা যারা এখনো কপালে সিঁদুর, মাথায় সিঁথিতে সিঁদুর, এখনো হাতে শাঁখা পরছে, তারা তারপরেও কি করে খ্রিস্টান ধর্ম এবং মানুষকে পরিবর্তন করার জন্য তারা গোপনে গোপনে মিটিং সম্পূর্ণ করতে পারছে? অতগুলো মহিলা কি করে ওখানে জড়ো হলো? আজকে আমরা সেসব লক্ষ্য নজর কিছু রাখছি না। একটা সময় কিন্তু আমাদেরকে সেই পুরনো ইতিহাসকে আবার নতুন করে ঘুরে দেখতে হতে পারে। তখন নিজেদের অস্তিত্ব বাঁচানো আর না হলে নিজেদের প্রাণ বাঁচানো, দুটো আমাদের কাছে অপশন হয়ে দাঁড়াবে। তাই সকল হিন্দু ভাই বোনেদের কাছে অনুরোধ, ভিডিওটিকে শেয়ার করুন এবং আপনার পাড়া ঘরে যারা এইভাবে আমাদের ধর্মটাকে বিক্রি করে দিচ্ছে, আমাদের ধর্মটাকে, আমাদের ধর্মাবলম্বী মানুষদেরকে কনভার্ট করছে নিজ ধর্মে, রুখে দাঁড়ান। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য এইটুকুই। তো সচেতন থাকুন, সুস্থ থাকুন এবং নিজের অস্তিত্ব রক্ষা করুন, নিজের ধর্মকে গর্বের সঙ্গে বলুন, আমি হিন্দু, আমি গর্বিত, আমরা হিন্দু। তো জয় শ্রীরাম, হরে কৃষ্ণা।